এটা টেয়া নিয়ে হাইন জ্বালা বড় লাগে বেন জ্বালা।
সুবিধার অসুবিধাটাই বেশি।
অসুবিধার শেষ নাই, আমরা তো বুঝি না কতটা ইউনিট কাটে।
আগের মিটার থাকলেই বালা, এই মিটার থাকলে আমরা কোনো চলে না।
আর 100 টাকা হলো আপনার 250 টাকা নাই। আপনি কি করতে পারবেন? এই যে সাক্ষাৎকার নিয়ে কোনো করতে পারবেন?
যদিও এই প্রিপেইড মিটার লাগানো হয়েছে জনগণের উপকারের জন্য, কিন্তু এর উপকারের চেয়ে মনে হয় যেন সমস্যাই এবং ভোগান্তির শেষ নেই জনগণের। আর সেই সমস্যা এবং ভোগান্তির কথা জানবো আজকে আমরা।
আমার নাম এআর কাউসার প্রধান, নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার উপজেলা, গোপালদী পৌরসভা, 5 নং ওয়ার্ডের বাসিন্দা। ডিজিটাল প্রিপেড কার্ড মিটার সর্বপ্রথম বাংলাদেশে আইসে পরেতে আমি প্রথম ব্যবহার করি।
আচ্ছা, এই মিটারটা ব্যবহার করতে গিয়ে আপনি কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন?
মিটারটা ব্যবহার করতে গিয়ে কার্ড মিটার প্রথম ভালো ছিল, গত বছরও ভালো ছিল, কিন্তু এখন এমন একটা পরিস্থিতি হইছে, আমার বাসা, পরিবার পরিজন, স্ত্রী সন্তান, ছেলে মেয়ে, আমরা সেই একই 5-7 বছর যাবৎ এক পাখা, এসি, ফ্রিজ যাই ব্যবহার করি, 7 দিন 8 দিন যদি গেছে 1000-1200 টাকা এক সপ্তাহে, আর এখন 3 দিন 4 দিন 1000 টাকা বললে শেষ হয়ে যায়। দ্রুত টাকা কাইটা নেয়। এমনও সময় যায় 500 টাকা ভরছি সকালে, রাত্রে গিয়ে টাকাটা নাই।
পল্লী বিদ্যুৎ অফিস রয়েছে, সেখানে কি আপনি অভিযোগ করেছিলেন?
অবশ্যই পল্লী বিদ্যুতের ডিজিএম এর সাথে আমি নিজে সাক্ষাৎ করছি, নিজে ওনারে তিনবার অবহিত করছি, অবগত করছি। ওনারা লোক পাঠাইছে, লোক পাঠাইয়া বলছে যে না, আমরা তো কোনো ইয়া পাইতেছি না, ইনকোয়ারি করে না, কোনো লাইন কোনো সমস্যা কিনা, এটাও নাই গিয়া। আর এত টাকা বিল উঠে কেন? ওনারা বলতাছে ডিজিএম এ যে এত টাকা বিল কাটে কিভাবে? 8 5 13, কোনো পরিষ্কার কথা তারা বলে না। পরিশেষে মাননীয় সরকার প্রধানের কাছে, সরকারের কাছে, আমরা এই দেশের জনগণ, নাগরিক, সরকারের কাছে আমাদের আবেদন থাকবে, সঠিক তদন্ত যেন পল্লী বিদ্যুৎ প্রতিটা জোনে অফিসে করা হয়। কারণ সারা বাংলাদেশেরই প্রত্যন্ত এলাকার মানুষগুলি পল্লী বিদ্যুতের কাছে বেশি হেনস্থা হচ্ছে, নাজেহাল হচ্ছে।
মোহাম্মদ শাহিন মিয়া।
আচ্ছা ভাই, ডিজিটাল যে প্রিপেইড কার্ড মিটার, এটা ব্যবহার করতে গিয়ে আপনি কি কি সুবিধা পাচ্ছেন?
সুবিধার অসুবিধাটাই বেশি, কারণ হলো অনেক ক্ষেত্রে দেখা যায় যে নাম্বার দেয় 250, 300 নাম্বার আয়, 240 নাম্বার আয়, ওই সমস্যাটাই বেশি হয়। সুবিধা আছে, সুবিধা হইলো গিয়ে দেখা গেছে 1 মিটার জায়গায় আমি রাখলাম, সময় মতো বইরা নিলাম। এই সুবিধা বলতে এইটাই, আর নাহলে আসলে অসুবিধাটাই বেশি। আর মেইন অসুবিধাটা হইলো আপনার ওইটাই যে 240 নাম্বার বা 300 নাম্বার আয়, ওই সমস্যাটাই বেশি। এই সমস্যাটার সমাধান হয় তাহলে সবচেয়ে বেটার হয় আর কি।
আমি গোপালদি বাজার কাপড়ের ব্যবসায়ী, আমি গৌতম সাহা।
ডিজিটাল যে প্রিপেইড কার্ড মিটার, এটা ব্যবহার করতে গিয়ে আপনি কি কি সুবিধা বা
সুবিধা না, সুবিধার চেয়ে বেশি অসুবিধাই আমরা পাচ্ছি। কারণ আগে যে হারে মিটার ভাড়া কাঠ মিটার বাদে যেই আগের মিটার দিছিল সেটি মাসে ভাড়া ছিল 10 টাকা, আর বর্তমানে যে ডিজিটাল মিটার দিছে এটার ভাড়া হলো 40 টাকা। আমরা এইখানেই বেশি অসুবিধা। তারপর হলো আমাদের সমস্যাগ্রস্ত আমরা বেশি, কারণ মিটারে টাকা বললে টাকা সঠিকভাবে পাই না, আবার গিয়া ঘুরা ঘুরা হ্যাগো কাছে ধর্ণা দিতে হয়। গেলে কয় আগে মিটারের কাছে যান, মোবাইলে হেরা আমাদেরকে কত হয়রানি হয়। গেলে হেরা একজন লোক গেলে সঠিকভাবে গিয়া সিরিয়াল পাই না, অসুবিধার শেষ নাই। আর এখন বর্তমানে মিটার চার্জ বেশি কাটতাছে, এক মাসে এত টাকা কাটে, আমার মনে হয় না কোনো মিটারে এমন কাটে। এরা এত হয়রানি হইতাছি। আমগো আগের মিটারটাই ভালো ছিল, আমগো হয়রানি হইতে হইতো না। বা প্লাস এখন আমরা আগে টিয়া দিয়া ব্যবহার করি, আর ওইটা ব্যবহার করে পরে টাকা দিতে হইছে। আমরা এদিক দিয়েও তো অসুবিধাই, আমরা তো বুঝি না কত টিয়া ইউনিট কাটে, কি হারে যে কাটে আমরা জানি না। অনেকেই টিয়া বেশি কাটে না কমে কাটে আমরা কোনো ধরতে পারি? আমাদেরকে হেরা বুঝাই গেছে পালা করিয়া, খালি চেঞ্জ করে নিছে গা মিটারটা, আমাদের আগের মিটারটা তুলে এই মিটারটা দিয়ে দিছে। আমরা চাইও না এই মিটার, আমাদের দরকারও ছিল না। আকুল আবেদন সরকার যেমন আমাকে এই সুযোগ সুবিধা করে দেয়, আমরা যেমন নিজের টাকা নিজে ব্যবহার করি ঠিক আছে, কিন্তু আমরা যেমন হয়রানি না হই। আমাদের আগের মিটারটা খুব ভালো ছিল, খারাপ ছিল না।
আপনার ডিজিটাল মিটারের বিদ্যুতের বিল বাড়ার সাথে সাথে আপনার যে 200 নাম্বারটা আসে, ওইটা সবাই টিপতে পারে না, তার জন্য এটা হয় মেন সমস্যা। আর সমস্যা হয় আপনার কয়েকদিন পর পর বিদ্যুৎ বিল বাড়লো, এটা মানুষ টের পায় না।
ফেস করছেন?
ব্যক্তিগত সমস্যা বলতে যেমন সবসময় নেটে আপনার ইয়াটা আসে না, বিলের নাম্বারগুলো আসে না, হয়তো লেট করতে হয়। 24 ঘন্টা সময় দেয়, দেখা যায় যে আমার এখানে মিটারে বিদ্যুৎ থাকে না, তখন দেখা যায় যে এর জন্য লেট করতে হয়। এইটাই মেইন সমস্যা। আমার মনে হয় অ্যানালগই ভালো ছিল।
ডিজিটাল কাঠ মিটারটা ভাই উপকারও আছে, বর্তমান আমরা উপকারও পাইতেছি। মিটারে টাকা আছে, কিন্তু আপনার মিটারের ব্যাটারি শেষ হয়ে গেছে। তো টাকা ভরছি, আবার টাকা ভরছি, তো মিটার আপনার চালু হইতেছে না। তারপর আপনার ওই অফিসে যোগাযোগ করার পরে বললো যে এটার বলে আপনার ইয়া হয়েছে, ওই ব্যাটারি চলে গেছে। তো ব্যাটারি আবার করলো, আবার লাগাইলো, আবার জায়গা লক হইয়া, তারপর আবার এরা অফিসে আবার নাম মারাই না, আবার এটা ঠিক করতে হয়। তো ভাই এটা একটা ভাই অশান্তির আছি। আমাদেরকে যদি আপনারা সরকারের কাছে অনুরোধ, যদি আপনার মোবাইলের মতো টাকা ভরলে যাতে মিটারের ভিতরে ঢুকে যায় সাথে সাথে, আর কোনো টিপতে না হয়। আর টিপতে গেলে ভুল হইলে আবার ওই জায়গা লক। ভাই, এগুলো আমরা অনেক, এইটা নিয়ে অনেক কষ্টের ভিতরে আছি। যদি আমাদেরকে সরকারে যদি ওই মিটারগুলো দেয়, তাহলে আমাদের অনেক ভালো হয়।
আর আমি গোপালবীর বাজারের একজন ছোটখাটো সাধারণ ব্যবসায়ী।
ডিজিটাল কার্ড মিটার, অথচ এটা উন্নত বিশ্বের জন্য, কিন্তু সেটা আমাদের দেশে আসছে, কিন্তু আমাদের দেশে সাধারণ এই ন্যূনতম দেশের জন্য এটা প্রযোজ্য নয়, কারণ সাধারণ খেটে খাওয়া মানুষের জন্য এটা অত্যন্ত বিপর্যয়। তার কারণ খেটে খাওয়া মানুষ যারা আছে, তারা হয়তো দিন আনতে পান্তা ফুরায়, তারা যখন মিটারে কারেন্ট চলে যায়, সে অবস্থাতে তাদের পকেটে টাকা থাকে না। আগে মোটামুটি যখন ম্যানুয়াল মিটার ছিল, তখন তারা একটু সুবিধা পেত, কারণ বিলটা দিয়েই তারপরে 15 দিন বা এই এক সপ্তাহের সময় তারা হাতে পেত। যখন মিটারে টাকা ভরি, কিছুদিন পরেই দেখা গেছে যে সক্রিয়ভাবে ব্যবহার করার আগেই মিটারে টাকা চলে যায়, শেষ হয়ে যায়। তখন এতে করে আমরা খুব মুমূর্ষু অবস্থায় আছি, আমরা এতে করে খুব ক্ষতিগ্রস্ত।
আপনি ব্যবহার করতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন এ পর্যন্ত?
হ্যাঁ, আমি ব্যবহার করতে গিয়ে অনেক সময় দেখা গেছে, আমি তো একটা লন্ড্রি চালাই, এখন কাস্টমার ঘরে আছে উপস্থিত, আমার মিটারের ব্যাটারি চলে গেছে, ব্যাটারি নাই, তাদেরকে ফোন করলাম, তারাও সাথে সাথে চলে আসে না, তারা অনেক দূরে কাজে চলে গেছে। তারা আসে, আসার পরে মিটার চেঞ্জ, মানে ব্যাটারি চেঞ্জ করে, চেঞ্জ করার পরে কারেন্ট পাই। অতএব হঠাৎ করে কখন যে কারেন্ট বন্ধ হয়ে যায় তাও বলা যায় না, মিটারে টাকা শেষ হয়ে যায়, আবার সার্ভার ভালো থাকে না, টাকা রিফিল করতে গিয়ে আমরা বিভিন্ন সমস্যায় ভুগি। একটা অসুবিধা হলো, আমাদের জায়গার মধ্যে তারা খুঁটি বসায়, আমাদের জায়গার মধ্যে তারা মিটার লাগায়। যখন আমরা সংযোগ নেই তখন তারা সর্বক্ষণে আমাদের থেকে যাবতীয় যত টাকা পয়সা আছে সবকিছু নিয়ে যায়, কিন্তু প্রতি মাসে মাসে এরপরে তা করে আবার ওই মিটারের ভাড়া দিতে হয়, সার্ভিস চার্জ দিতে হয়। এটা কেন? এই জুলুমটা কেন তারা করে? তারা তো আমাদের জায়গার মধ্যে খুঁটি বসাইছে, তারা কি আমাদেরকে টাকা দেয়? সার্ভিস চার্জ আমি কিনে নিচ্ছি, আমার থেকে মাসে মাসে টাকা নেয়। কত টাকা নেয় তারা? মিটার ভাড়া নেয় প্রতি মাসে মাসে 50 টাকা করে। কেন? কয় টাকা? মিটারের দাম তো আমাদের থেকে প্রথম নিয়ে নেয়। এখন আমি সরকারের নিকট আমার এই আবেদন, এই কাঠ মিটার উড্ডু করে নেওয়া হোক, এখানে ম্যানুয়াল মিটার দেওয়া হোক এবং সাধারণ মানুষের যাতে দুঃখ কষ্ট লাঘব হয়, সেদিকে সরকারের দৃষ্টি আকর্ষণ হোক।
আচ্ছা,
মিটারটা তুললে নিলে আমি খুশি হই, কিন্তু এটা টেয়া নিয়ে হাইন জ্বালা বড় লাগে, বেন জ্বালা মানু পাই না, বিচাইরা মানু আনন লাগে, একদিন কষ্ট করন লাগে, ইয়ে আবার ঘর চায় না, কার নেওয়া লাগে, মোমবাতি। এই মিটারটা বুঝি জায়গা আরেকটা আইয়ে তো আমি খুশি।
আপনি যে ডিজিটাল প্রিপেড মিটার ব্যবহার করতেছেন, এই ডিজিটাল প্রিপেড মিটার ব্যবহার করে আপনি কি কি উপকার পাচ্ছেন?
হ্যাঁ, ডিজিটাল প্রিপেড মিটার এটা ভালোই, তো আগের মিটারটা এটা থেকে অনেক ভালো ছিল।
আগের মিটারটা মাসে আমাদের বিল দিতে হইতো, আর মাসে টাকাও অনেক কম কাটতো। এই মিটারটা ব্যবহার করে আমরা অনেক সুযোগ সুবিধা পাই, পরও কিন্তু আমাদের আগের থেকে টাকাটা অনেক বেশি বেশি চাইতেছে। আগে আমাদের মাসে 150 থেকে 200 টাকা হলেও মাস চলে যাইতো, আর এখন মাসে 600-700 টাকা বইরেও আমরা মাস শেষ করতে পারি না। আমাদের আগে থেকে এখন টাকাটা একটু বেশি কাটতেছে। ইউনিট অনুযায়ী টাকা নিতেছে, কিন্তু কিছুদিন পরে পরে ইউনিট বাড়াচ্ছে, আবার এই ডিমের চার্জ, এই চার্জ, এই চার্জ, আবার মিটার ভাড়াও নিচ্ছে। তো এগুলো মিলে টাকা অনেক বেশি নেওয়া হচ্ছে। কিন্তু আগে অনেক সুবিধা ছিল ভালো। সরকার যেহেতু আমাদেরকে এই মিটারটা দিচ্ছে, সরকারকে বলবো আমাদের ইউনিটটা একটু কমাই দেওয়ার জন্য, যাতে রেটটা একটু কম কাটে আমাদের।
ডিজিটাল যে প্রিপেড মিটার, ওই প্রিপেড মিটার ব্যবহার করে আপনি কি কি উপকার পাচ্ছেন?
উপকার আর কি, উপকার এদিকে আগে মাসে বসি আর অনেক মাসে বইরিয়া টিয়া দেওয়া যায়, টিয়া থাকে না, টিয়া জায়গা।
ডিজিটাল প্রিপেড মিটার ব্যবহার করে আপনি কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন?
সমস্যা তো মোটামুটি হচ্ছেই। আগে কাগজ মিটারে যে ডাইতো, ওইটা দিয়া তো আপনার 60 টাকা করে ব্যাট কাটতো, আর এটা তো আনলিমিটেড বেশি কাটে, 130। তো এখন তো আমরা ঘরে গিয়া 70-80 টাকা বেশি দিতেছি। আর যে পরিমাণ টাকা কাটতাছে, নিতেছে, এটা কোনো আগামাথা বিচারে পাওয়া যাইতেছে না। আগেটা তো মনে করেন যে প্রতি মাসে 100 ইউনিট বা 200 ইউনিট যা ওই উঠতো, ওর হারে যাইয়া বিল আমরা বুঝতে পারতাম। আর এটা এখন বুঝার কোনো ব্যবস্থা নাই। মিটারে যে 200 নাম্বারের টোকেনটা আসে, এটা তো অনেক মানুষ বুঝে, অনেক মানুষ বুঝে না, যার কারণে তারা 90% মানুষ একটা বিভ্রান্ত বোধ করে। আর সরকার যেহেতু মিটার দিছে, যদি এখনকার যে মিটারটা দিছে ওই মিটারের মতো টোকেন ডাইরেক্ট ঢুকে যেত, তাহলে হয়তো নিশ্চিন্তে এটা ব্যবহার করা একটু আরাম হতো। কিন্তু এখন তো এটা টিপনও লাগে, 200 নাম্বার টিপাটাও একটা ঝামেলা। আর অনেক ক্ষেত্রে যায় যে ভুল হয়ে জায়গা, তো টিপতে গিয়ে আরো অনেক আনইজি বোধ করন লাগে।
এই ডিজিটাল প্রিপেড মিটারটা ইউজ করতে গিয়ে আপনি কি রকম সুবিধা পাচ্ছেন বা এর কি কি অসুবিধাগুলো আপনার হচ্ছে, সেই ব্যাপারে একটু জানতে চাই।
এই প্রিপেড মিটার দিয়া কোনো সুবিধা নাই, যত অসুবিধা আমাদের হইতেছে। যেমন বছরে দুই তিনবার 220 টাকা করে নাম্বার আসে, এটা সবাই টোকেন টিপতে পারে না। দেখা গেছে দোকান যাইয়া টাকা যে ভরবো, এটাও টাকা সবসময় পাওয়া যায় না, যে সার্ভারের সমস্যা, অনেক সমস্যা হয়। আর সবাই মিটার ইউজ করতে পারে না, দেখা গেছে লক হয়ে যায়, ব্যাটারি চার্জ হয়ে যায়গা, আটকা হঠাৎ রাত করে বন্ধ হয়ে যায়গা। এগুলো আমাদের ঝামেলা, সমস্যা। আগের যেই চাক্কা মিটার ছিল, এটাই আমাদের সুবিধা ছিল। দেখা গেছে যে এক মাসে আরেক মাসে বিল দিয়ে আমরা পারতাম, ফেসিলিটি পাইছি, কিন্তু এটা দিয়ে আমাদের কোনো ফেসিলিটি নাই। অগ্রিম টাকা ভরান লাগে, তারপর আমরা শান্তি নাই, টাকা ঢুকাইতে পারি না। 1000 টাকা ভরলে 10 দিন 12 দিন ইউজ করা যায়। আমাদের কোনো এই মিটার দিয়ে সুবিধা নাই। সুবিধা হচ্ছে নেতা বেতা যারা রাজনীতিবিদ, তাদের লেগে সুবিধা। তারা 2, 4, 5 হাজার, 10 হাজার টাকা একবারে ভরে 2-3 মাস যায়, হ্যাঁ, কোনো ভোগান্তি নাই। আমাদের মতো যারা মধ্যবিত্ত আছে, গরিব আছে, আমাদের যে নর্মাল আছে, তাদের কোনো সুবিধা নাই। কেমন সুবিধা নাই, হঠাৎ বন্ধ হয়ে যায়, পকেটে টাকা থাকে না, কারেন্টের লেগেও কষ্ট করা লাগে। আগে 200 টাকা যাইতো সারা মাস, এখন 500 টাকা ভরলে 7-8 দিন যায়, আরো 10 দিন যায়, যদি কম চালানো হয় আর কি। আগে 300 টাকা যে বিলটা আসতো, এই বিলটা এখন 1500 টাকা লাগে। খামুই কি আর মিটারই ভরমু কি? এটা উঠে যাক, আমরা আগে যেই সুবিধা পাইছি, আমাদের আগের সুবিধাই আমাদের ফিরাই দিক।
আগের মিটার থাকলেই বালা। এই মিটার থাকলে আমরা কোনো চলে না। অনেক টিয়া আছে, বড় টিয়া নাই, গরমে মরণ লাগে। আবার কি?
মিটারে কি কোনো সুবিধা নাই?
না, কোনো সুবিধা নাই। অনেকে লোক আর টিয়া কম বালা না কম বালা খায় গরিব মানুষ, বুঝছো না? ওরা আমরা টিয়া ভরমু করতে খাওয়ান লাগে, বাড়ায় বইয়ে খাওয়ান লাগে।
কার্ড মিটারটা ডিজিটাল, এই মিটারটা কি কি সুবিধা পান এই ব্যাপারে একটু যদি বলতেন।
সুবিধা পুরোপুরি ওই কারেন্ট ছাড়া ওই সময় কেমন আছে। আর 100 টাকা হলে আপনার 250 টাকা নাই। আমরা কি পারবেন এই যে সাক্ষাৎকার নিয়ে কোনো কথা পারবেন ভাই? অত আমার কে বিরক্ত করেন।
আচ্ছা।
সরকারের সুবিধা ওই আমার সুবিধা।
কি কি অসুবিধা আপনার?
সবই অসুবিধা, বুঝলেন না? বাংলাদেশের লাইন এই যে নিব 1.5 ঘন্টা লোডশেডিং, 1.5 ঘন্টা পরে দিব, নিলে আবার আর খবর নাই।
ডিজিটাল যে প্রিপেইড কার্ড মিটারটা, এই কার্ড মিটারটা ব্যবহারের সুবিধা সম্পর্কে আপনি একটু বলেন।
আমাদের মতো চাষাদের জন্য, কৃষকের জন্য খুব অসুবিধা। মনে করেন আজকে শেষ হয়ে গেল, আজকে তো আরো 8 দিনও আমাদের টাকা জোগাড় করতে অসুবিধা হয়। তখন এই 8 দিন আমরা কি করে চলি, এই বড় একটা এই অসুবিধা। আগের মিটারটাই ভালো ছিল, কারণ আমরা 2 দিন পরে বিল দিলেও 10 টাকা জরিমানা গেল, 1 মাস 15 দিন পরেও বিলটা দিতে পারতাম, বা আমরা 2, 4, 5 টাকা জরিমানা লাগতো। কিন্তু এখন যে যায়, এখন আমরা টাকাটা জোগাড় করে নিয়ে তার মধ্যে ইয়ে করলে, জমা দিলে তারপরে আইবে। এই জন্য আমাদের জন্য অসুবিধা। যাদের ব্যবসা আছে, যাদের ব্যাংক ব্যালেন্স আছে, যাদের আপনার ওই ফুরন্ত টেয়া আছে, বড় কিছু টেয়া থাকে, এগুলো লাগি সুবিধা, এরা লগে লগে করতে পারে, আমগো লাগি অসুবিধা। সময় 220টা নাম্বার আয়, এগুলি আমগো লাইন মূর্খ মানুষে দোকানটাই অসুবিধা। ওই আরেকবার বদলি নিয়ে তো ইয়ে শিক্ষিত ফলাবান নিয়ে বিচারণ লাগে, কোন সময় আইব, এতক্ষণ আমরা অসুবিধায় থাউন লাগে। আজকে পাইলাম না, আজকে অসুবিধা, রাত্রটা অসুবিধা গেল, তখন আমরা এই মিটার দিয়ে কি করতাম, আমরা এই অসুবিধা। এটার বরাবর আবেদন একটুকুই, আমগরে এটা বদলে আগের মতো দিলে আমগো সুবিধা হয়। সরকার কাছে এটা আবেদন।
এখন
সময় 8 দিনেই 500 টাকা।
এই ডিজিটাল প্রিপেইড কার্ড মিটার ব্যবহার করে আপনি কি কি উপকার পাচ্ছেন এবং এর কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন, সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। এমন আরো নিত্য নতুন ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জনকণ্ঠ, সুজন মাহমুদ।